নমস্কার, আজকে আমি আপনাদের লাউ শাক দিয়ে মুসুর ডাল করে দেখাবো। প্রথমে মুসুর ডালটা আমি গরম জলে দিয়ে দেবো। মুসুর ডালটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে যাওয়ার পর লাউ শাক কাটাটা আমি মুসুর ডালের মধ্যে দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে হলুদ দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ হবে লাউ শাকটা। বেশ কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাবার পর আমি দেখে নেবো খুন্তি দিয়ে যে হ্যাঁ, লাউ শাকের ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। তখন আমি ডালটা নামাবো। নামিয়ে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর অনেকগুলো রসুন খোলা সমেত থেঁতো করে তেলে দেবো। এবার রসুনটা খুব লাল লাল হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি ওই সেদ্ধ করা লাউ শাক ডালটা ওর মধ্যে ঢেলে দেবো। দিয়ে আমি নুন দেবো আর মিষ্টি দেবো, অল্প একটু মিষ্টি দেবো, দিয়ে ফুটতে দেবো। ফুটে গেলে তখন আমি নামিয়ে নেব। তাহলে হয়ে গেল আমার লাউ শাকের ডাল। আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, ভুল গেলে কমেন্ট করবেন। নমস্কার।